সাতকানিয়া উপজেলার খাগড়িয়া ইউনিয়নের নতুন চর খাগড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন পুকুরে একটি অলৌকিক ঘটনা ঘটেছে। পুকুরের পানিতে ভেসে উঠেছে সোনাভর্তি হাড়ি। অদ্ভুত এই ঘটনাটি এক নজর দেখার জন্য নারী পুরুষ শিশুসহ উৎসুক জনতার ঢল নেমেছে। প্রত্যক্ষদর্শী দিয়াকুল সানোয়ারা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইসমাইল বলেন, অদ্ভুত ব্যাপার হলো গত ষোলো সেপ্টেম্বর থেকে প্রতিদিন আসরের নামাজের পর ভেসে উঠছে এই হাড়িটি। ভেসে উঠলে সর্বোচ্চ পাঁচ সেকেন্ড প্রাণীটি দেখা যায়। টানা পাঁচ দিন সময় ব্যয় করে একটি ছবি তুলতে সক্ষম হয়েছি। পুকুরটি সংলগ্ন নতুন চর খাগড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জান্নাতারা বেগম জানান, কয়েকদিন ধরে আমি এ দৃশ্য দেখছি, কিন্তু লোকজন বিশ্বাস করবে কি করবে না এ ভাবনায় কারো সাথে শেয়ার করিনি। তিনি আরও বলেন, এটা এক এক সময় এক এক রকমভাবে ভেসে উঠছে, স্থায়িত্ব বেশিক্ষণ থাকে না, তবে এটাকে আমার কাছে ক্ষতিকর কিছু মনে হয়নি। প্রতিদিন আসরের নামাজের পর নতুন চর খাগড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুকুর পাড়ে উৎসুক জনতার ভিড় লেগে আছে। অনেকে দেখছে, আবার অনেকে না দেখে ফিরে যাচ্ছে হতাশ হয়ে। আজব ব্যাপার হলো, মানুষ দূর থেকে দেখে অনুমান নির্ভর হয়ে অনেক বিভিন্ন মন্তব্য করছেন। প্রতিদিন বিকেল থেকে শত শত লোক জমায়েত হচ্ছে পুকুর পাড়ে। এদিকে এ বিষয়ে জানার জন্য উপজেলা মৎস্য অফিসে যোগাযোগ করা হলে তারা কিছুই জানেন না বলে জানান। শত শত উৎসুক জনতা ভিড় করলেও মৎস্য অধিদপ্তরের কোনো কর্মকর্তা এখনও তার সরজমিনে দেখা কিংবা খোঁজখবর নেয়নি বলে স্থানীয়রা জানিয়েছেন।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।